আমার সাথে মনে করেন শারীরিক সম্পর্ক করছে, করার পরে আমিও তার সাথে করছি, করার পরে তার থেকে আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার করে টাকা নিচ্ছি। সে আমাকে বিয়ে করতে বলছিল, কিন্তু সে আর তার সাথে আমি বিয়ে করতে চাই না।
তাহলে এই পাঁচ মাসে কতবার শারীরিক সম্পর্ক?
দশ থেকে বারো বার, তারও বেশিও হইতে পারে।
আচ্ছা, শারীরিক সম্পর্ক। আর তার বিনিময়ে কত টাকা নিতেন তার থেকে?
বিশ হাজার টাকা মতো। আমি সঠিক না, কমও হইতে পারে।
বিয়ে শাদী না করে আপনার শারীরিক সম্পর্ক কেন করছেন? এটা কি ঠিক হয়েছে?
ঠিক হয় না ভাই, আমি অন্যায় করছি, আমি একটা বিপদে পড়ে তার কাছে আসছিলাম।
এখন আপনি তার থেকে যে টাকাটা নিচ্ছেন, যে আপনার সাথে অন্যায় করছে তার বিচার তো হবে, কিন্তু তার থেকে যে টাকাটা নিচ্ছেন টাকাটা কখন দিবেন?
যে আমার আপনারা দুই মাস সময় দেন, মানে এই মাস বাদে আরো দুই মাস, কেন এখন আমার দেওয়ার ক্ষমতা নাই। আমি মনে করেন যে এরকম কুরবানিদের আগে আপনাদের এখানে টাকা দিয়ে যাব।
মানে ওই যে তার টাকাটা, তার থেকে যে বিশ হাজার নিচ্ছেন এটা দিয়ে দেবেন।
যে কুরবানিদের আগে দিয়ে যাব।
আপনারা কি আর নেক্সট টাইম কি এরকম আর অবৈধ সম্পর্ক করবেন?
না।
প্রমিস করতেছেন?
জি।
তাহলে কয়বার সম্পর্ক করছেন এই পর্যন্ত মেলামেশা করছেন? আপনার নাম
আমার নাম আখি আক্তার হেমায়তপুর। এখানে কোথাও থাকি না। এই আমার মিথ্যা কথা বলছে যে আমার সংসারের সমস্যা হচ্ছে, তুমি একটা কথা বললে আমার সংসার ভালো হয়ে যাবে, তুমি আসো একটা কথা বলে দিয়ে চলে যাবা, তোমার আমি বিয়ে করবো না, আমার টাকা ফেরত দিতে হবে না, তুমি আসো, তার জন্য আমি এখানে আসছি।
আপনি কি তাকে আপনার হিমায়তপুর থেকে এখানে আসছেন?
জি জি, আমার মিথ্যা কথা বলে ডেকে নিয়ে আসছে যে আমার মেয়েদের সাথে এক মিনিট কথা বলবা তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, তুমি তোমার মতো জীবন যাপন করবে, আমি আমার মতো জীবন যাপন করবো। জি।
আপনি আপনার কিসের বাড়ি?
নাটোরে।
তারপরে বা পরিবারে কে কে আছে?
আমার একটা সন্তান ছাড়া আমার কেউ নেই।
আপনি কাজ করেন কোথায়?
আমি চাকরি করি ওরিয়েন্ট ফ্যাশন।
এর পাশে মহিলার সাথে অবৈধভাবে মেলামেশা কতবার করছেন?
আচ্ছা, সাত মাস থেকে।
সাত মাসে কতবার আনুমানিক?
বল।
জোরে বলুন, কতবার?
এই পঞ্চাশ ষাট বার।
পঞ্চাশ ষাট বার হয়েছে মেলামেশা হয়েছে, তাই তো?
হুম।
আর তার থেকে আপনি মানে তাকে কি বলে আনছেন? টাকার বিনিময়ে
না, আমার কাছে বিয়ে বসবে সে।
এভাবে এভাবে করে আনছে।
হ্যাঁ।
তো এই পর্যন্ত সে আপনার থেকে কত টাকা নিয়েছে?
আমার থেকে প্রতি মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা করে নিচ্ছে।
নিয়েছে গেল। এখন এই যে আপনি তার থেকে যে টাকার বিনিময়ে তার সাথে অবৈধ সম্পর্ক করছেন, এটা কি ঠিক হয়েছে?
আমার তো ভুল হয়েছে, আমি তো বুঝতে পারি আমার ঘুরাইছে।
সে বলেছে আপনি একটা মেয়েকে টাকার বিনিময়ে কেন এরকম মেলামেশা কেন করবেন? তাকে বিয়ে না করে
আমি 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 কাজে আমি সময় পাইনি, রাত্রেবেলা যাই, আজ না কাল না পরশু এভাবে বলে আমার ঘুরাইছে, বারবার সে আমার ঘুরাইছে।
আপনার ঘরে বউ নেই?
আমার বউ আছে তেরো বছর, তাই অসুস্থ, বিছানা পড়া, বাথরুম বিছানা পড়ে।
তাহলে আপনি বিয়ে করছেন, বিয়ে না করে একটা মেয়ের জীবনটা নষ্ট করছে।
না, আমি তার আমি তো এখন আমি তার কাছে ভুল করছি যে আমি বিয়ে করার জন্য বারবার চাপ দিছি, সেই জন্য ষোলো ডিসেম্বর পর থেকে সে আমার কাছে আসে না। সে বিয়ের জন্য প্রস্তাব দিছি, চাপ দিছি, বিভিন্ন জায়গায় যায়, সেজন্য আমি বারণ করি। তার বাপ মার কাছে গেছে যে আমি ওর বিয়ে করবো, আমার একটু আমাদের একটা ব্যবস্থা করে দেন। এই ওর বাপ মার কাছে গেছি কেন, সেজন্য সে আমার বরপেটা।
এই মেয়ে তো আপনি বিয়ে করতে চায় না, আপনি তো শুধু একটা টাকার প্রলোভন দেখায়, লোভ দেখে দেন, লোভ দেখে তার জীবনটা নষ্ট করছেন। সেটা এই স্থানীয়টা আমাদের কি?
না, আমি আমি তার টাকার লোভ দেখে নিয়ে সে আমার বিয়ে করার কথা কই প্রতি মাসে আমাদের আজ নয় কাল নয় পরশু করে আমার ঘুরাইছে। আমি তাকে আমি বলছি না, এই যে ষোলো ডিসেম্বর পর হতে আমি তার লাগার কোনো মিলামিশি করি নেই। আমি বলছি না, অবৈধ অবৈধ আমি কিছু করতে পারবো না, আমার ব্যবসা সবার সব আমি পথে বসে গেছি, আমি আমার খাইতে পারি না, আমি অবৈধ কাজ করতে পারবো না।
এখন আজকে যদি আপনাদের এখানে একটা সমাধান হওয়ার পর আপনি যদি একে আমরা সরাই দিয়ে আপনি সরাই আপনি মহিলারা ডিস্টার্ব করবেন?
আমি ডিস্টার্ব করবো কেন, আমি তার ডিস্টার্ব করবো না। কিন্তু বললো যে আমি মহিলাটা যেহেতু আমি অবৈধ কাজ করি বলে আমি মাপ চাচ্ছি বাবারে, আমি ওর বিয়ে করবো, আমি ভুল করছি, আমি ক্ষমা চাচ্ছি, ও আমার ঘুরাইছে, আমি ওর বিয়ে করবো। এই জন্য আমি আচ্ছা আমি ছেলে মেয়ের কাছে কালারিং, আমি ছেলে মেয়ের কাছে দেখো এই এই একটা জিনিস নিয়ে আমার আমার ছেলে, আমার বড় ভাই ছেলে, এর কাছে আমি না না পারতে কথাটা বলতে বাধ্য হয়েছি।
আপনার নাম কি?
আমার নাম হারুনুর রশিদ।
থাকেন কোথায়?
আমি এখন আপনাদের এই দেউলাহাটিতে থাকি, কিন্তু আমার বাসা হলো হেমায়তপুর।
আপনি কি করেন?
আমি স্কিনের কারখানা আছে এখানে।
কোথায় কারখানাটা? ঠিক।